আমি সোমনাথ, আপনারা দেখছেন sdc news channel. আজকে যে লেটেস্ট নিউজটি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম তা হলো, আপনারা জানেন যে কিছুদিন আগেই আমাদের রাজ্যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা সম্পন্ন হয়েছে এবং মাধ্যমিক পরীক্ষাও তার কিছুদিন আগে হয়ে গেছে। আজকে যে নিউজটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি তা হচ্ছে যে এই উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কিন্তু পরীক্ষকদের একটি নির্দেশিকা শিক্ষা সংসদের তরফ থেকে দেওয়া হয়েছে। তাদের বলা হয়েছে যে নাম্বারিংয়ে কিন্তু কোনো কিপটিমি কিন্তু তারা করতে পারবেন না। স্পষ্ট নির্দেশ কিন্তু পরীক্ষকদের দেওয়া হয়েছে। কী সেই নির্দেশ, সেই সম্বন্ধে আজকে আপনাদের সঙ্গে কিছু আলোচনা করছি। এরকম লেটেস্ট আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, তারাও যেন এরকম লেটেস্ট আপডেট সম্বন্ধে অবহিত থাকে। তা চলুন সেই নিউজে আপনাদের জানাচ্ছি। দেখুন, এখানে যে পরিষ্কার বলা হয়েছে যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কয়েক বছর ধরে আপনারা জানেন যে মেধা তালিকায় প্রথম দশে যেন পড়ুয়াদের ঢল নেমে গেছে। তারপরেও কিন্তু এইবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সব বিষয়ে ঢালাও নম্বর দেওয়ার জন্য কিন্তু পরামর্শ দেওয়া হয়েছে পরীক্ষকদের। তাদের বলা হয়েছে যে লিখিত নির্দেশিকা দিয়ে দু দুবার দিয়ে তাদের মনে করিয়ে দেওয়া হয়েছে যে নম্বর দেওয়ার ক্ষেত্রে কোনো কার্পণ্য করবেন না। উত্তরপত্র মূল্যায়নে এমন নির্দেশিকা এক কথায় কিন্তু বেনজিরই বলা যায়। তাদের বলা হয়েছে, দেখুন এখানে যে নির্দেশিকা তাদের পাঠানো হয়েছে সেখানে বলা হয়েছে যে নম্বর দেওয়ার ক্ষেত্রে অকারণ রক্ষণশীলতা কিন্তু বর্জন করবেন। যোগ্য ক্ষেত্রে পুরো নম্বর দিন। নন ল্যাব বিষয় ইতিহাস এবং বাংলায় তাত্ত্বিক পত্র বলে অনাবশ্যক কম নম্বর কিন্তু আপনারা দেবেন না বা কাটবেন না। এখানে বলা হচ্ছে, দেখুন এই পরিস্থিতিতে সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য বলেছেন যে প্রধান পরীক্ষকদের মাধ্যমে কিন্তু পরীক্ষকদের কাছে একটা ইনস্ট্রাকশন দেওয়া গেছে যে এখানে শুধু বলা হয়েছে যে শুধু হিসেবে অঙ্ক বা অ্যাকাউন্টেন্সিতে সীমাবদ্ধ থাকলে হবে না, যে কোনো বিষয়ে প্রশ্নের উত্তর আংশিক ঠিক হলেও সংশ্লিষ্ট কিন্তু পরীক্ষার্থীকে তার জন্য নম্বর দিতেই হবে। অর্থাৎ পার্ট নম্বর কিন্তু এবারে দিতে হবে, যে যতটুকু ঠিক করবে তাকে ততটুকুই নম্বর দিতে হবে। যে লাস্টে পুরো টোটাল হিসেবে যদি আপনার শেষে গিয়ে যে সব ঠিক হলে তবেই নম্বর পাবে, সে কিন্তু প্রথা এবার বর্জনীয়। প্রত্যেকটি পাটে পাটে তাদের পরীক্ষার্থীদের কিন্তু নম্বর অবশ্যই দিতে হবে। সংসদ সভাপতি জানিয়েছেন উচ্চ মাধ্যমিকে এবার সব বিষয়ে যে কোনো প্রশ্নের উত্তর যতটা ঠিক হবে ততটুকু অংশের নম্বর দিতে হবে। সেক্ষেত্রে প্রশ্নের বরাদ্দ নম্বর এক হোক বা পাঁচ হোক সেটা কিন্তু দেখলে চলবে না। এখানে সংসদের ছাপানো যে মডেল অ্যান্সার স্ক্রিপ্টের দুটি বুকলেট এই ইনস্ট্রাকশন নিয়ে পাঠানো হয়েছে। কোনো কোনো প্রশ্নের কোন পার্টের কি উত্তর লিখলে তাকে কত নম্বর দেওয়া যাবে তারও কিন্তু নির্দেশিকা সেখানে দেওয়া রয়েছে। এমনকি অঙ্ক বা অ্যাকাউন্টেন্সির পাশাপাশি অন্যান্য আটান্নটি বিষয় ও প্রশ্নের উত্তরের অংশ বিশেষ ঠিক হলেই নম্বর কিন্তু পরীক্ষকদের দিতেই হবে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের প্রশ্নভিত্তিক উত্তর নির্ধারণে বিশেষজ্ঞ কমিটির বৈঠকেও কিন্তু এই ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিন্তু আপনারা এখন বলবেন যে কেন এরকম ঢালাও সিদ্ধান্ত নেওয়া হচ্ছে যে ঢালাওভাবে নম্বর দেওয়া হবে। সেখানে বলা হচ্ছে, দেখুন, সভাপতির কথাতেই বলি যে তিনি বলছেন যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার পোস্ট পাবলিকেশন রিভিউ অর্থাৎ পিপিআরএ দেখা গেছে যে পাঁচ নম্বরে একটি কোনো প্রশ্ন ধরুন কোনো যে পরীক্ষার্থী লিখেছে, সেখানে কোনো পরীক্ষক কাউকে পাঁচে পাঁচ দিচ্ছেন, কাউকে পাঁচে চার দিচ্ছেন, আবার কাউকে পাঁচে তিনও দিচ্ছেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক পরীক্ষার্থী যখন আরটিআই ফাইল করছে, দেখা যাচ্ছে যে সমস্যার যাতে আর এই সমস্যায় না পড়তে হয় সেই জন্য এটা নিশ্চিত করতেই বলা হয়েছে যে যতটুকু সে ঠিক লিখবে ততটুকু তাকে নম্বর দেওয়া হবে। এছাড়াও আরেকটি কারণ হচ্ছে যে সিবিআই বা আইসিসি সঙ্গে রাজ্যের যে পড়ুয়ারা আছে, তাদের যে সংসদের যে পড়ুয়ারা, মানে আমাদের পশ্চিমবঙ্গ যে উচ্চ শিক্ষা সংসদের যে পড়ুয়ারা আছে, তাদের নম্বর প্রাপ্তিতে কিন্তু একটা ফেরাক থেকে যাচ্ছে। তারা ঢালাও নম্বর পায়, কিন্তু আমাদের সংসদের পড়ুয়ারা কিন্তু অত ভালো নম্বর পায় না, অত তারা প্রত্যেকটি পরীক্ষার ব্যাপারে বা প্রত্যেক চাকরির ক্ষেত্রে পরবর্তী জীবনে কিন্তু অনেক পিছিয়ে পড়ছে। সেই ক্ষেত্রে বলা গেছে যে প্রধান শিক্ষক পরীক্ষার্থীদের কাছে এরকমই নির্দেশ পাঠানো হয়েছে যে পার্ট মার্কিং করুন। পার্ট মার্কিং করলে কিন্তু তাতে যে পরীক্ষার্থী আছে তা সম্পূর্ণ যদি ঠিকও না হয়, কিন্তু পার্ট মার্কিং করার ফলে তাদের কিন্তু নম্বরটা অনেকটাই বেড়ে যাবে। যেমন ধরুন কেমিস্ট্রিতে একটা কথা বলি, কেমিস্ট্রিতে চব্বিশ বছর ধরে একজন প্রধান শিক্ষকের তিনি বলছেন যে অতীতে যেরকম বলা হয়েছিল যে ধরুন একটি ইকুয়েশনের সব ঠিক লিখে যদি সমাধানের লাস্টে লাস্টে যদি ইউনিটটি যদি ভুল লেগে কিন্তু তাকে গোল্লা দেওয়া হতো, অর্থাৎ শূন্য দেওয়া হতো। কিন্তু এখন যেটা বলা হচ্ছে দেখুন, এখানে বলা হচ্ছে যে ইকুয়েশনের ভ্যালুর জন্য একটা আলাদা নম্বর দিতে হবে, ক্যালকুলেশনের জন্য একটা আলাদা নম্বর দিতে হবে, এবং সমাধান ঠিক লিখলে সেই অংশগুলোর জন্য তাকে আলাদা নম্বর কিন্তু দিতে হবে। এই জন্য যে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ সালে যদি আপনারা হিসেব করে দেখেন যে প্রথম দশে কিন্তু যথাক্রমে অর্থাৎ বাইশ সালে কিন্তু দুশো বাহাত্তর এক থেকে দশের মধ্যে ছিল, এইবারে দু হাজার তেইশ সালে কিন্তু সাতাশি জন পরীক্ষার্থী এক থেকে দশের মধ্যে ঠাঁই পেয়েছে। ফলে মেধা তালিকার লড়াই এবার যে আরও তীব্র হতে চলেছে, পুরো দমে মূল্যায়ন পর্ব শুরুর আগে কিন্তু তা অনেকটাই নিশ্চিতভাবে কিন্তু আমরা বলতে পারি। অর্থাৎ বন্ধুরা, এইবারে যে নির্দেশিকাটি পরীক্ষকদের কাছে পাঠানো হয়েছে তাতে পরিষ্কার উল্লেখ করা রয়েছে যে পার্ট মার্কিং করতে হবে। একটি আগে যে পাঁচের মধ্যে কেউ ইচ্ছা তার মনে পছন্দ হলো সে পাঁচে পাঁচ দিল, কারোর মনে যদি একটু কম ভালো লাগে সে চার দিল কি তিন দিল, কিন্তু এখন পরিষ্কার বলা হয়েছে যে পার্টে পার্টে নম্বর দিয়ে যান, যদি সে ঠিক হয় পাঁচে পাঁচই দিন, যাতে নম্বরের মধ্যে আপনার কোনো কিপটেমি করবেন না, এবং যদি সে সত্যিকারে ভালো লিখে থাকে তাকে প্রকৃত নম্বরটি দিন। এটিই ছিল আজকে যে শিক্ষা সংসদ, সেইটি কিন্তু তারা বারবার পরীক্ষকদের সেটা কিন্তু মনে করিয়ে দিয়েছে। দেখা যাক সামনে রেজাল্ট বেরোচ্ছে, এই রেজাল্টে কী খবর আসে, আমরা অধীর আগ্রহে অপেক্ষা করবো। আশা করা যায় যদি সংসদের এই সিদ্ধান্তটি যদি প্রত্যেকটি পরীক্ষক মেনে চলেন তাহলে এইবারে কিন্তু অজস্র ছাত্রছাত্রী এক থেকে দশের মধ্যে আরও সংখ্যাটি বাড়বে। সবাই ভালো থাকবেন। আপনাদের কি মতামত, এটি যে সিদ্ধান্ত সংসদ থেকে নিয়েছে, এই সংসদের সিদ্ধান্তটি কতটা যুক্তিযুক্ত? আপনারা আপনারা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।